নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সন্ধ্যার মুড়ি মিলে। আর দেখো আজ সকাল থেকে কাজও শুরু করে দিয়েছি, আর একটু দেরি হয়ে গেছে তোমাদের সামনে ভিডিওটা আসতে। তা দেখো এখন থেকে বড় ব্লগটা স্টার্ট করছি, তোমরা সবাই সাথে থেকো বন্ধুরা। দেখো আমি ফার্স্ট টাইম এখন মুড়ি তুলছি, মুড়ি অলরেডি ভেজেছি, আর এখন কিন্তু দিশি মুড়ি এক খোলা ভেজেছি। দেখো সেটা আমি তুলছি। আর দিশি মুড়ির চাল কতগুলো এসছে সেটা তোমাদেরকে দেখাবো। অলরেডি আমাদের চালগুলো ভেজে দেওয়া হয়ে যেত, কিন্তু আমাদের একটু কাজের মধ্যে থাকা, তোমরা তো সবাই জানো ভিডিওতে দিয়েছি, তার জন্য করে এই চালগুলো জমেছে, সেই জন্য করে কাজ করতে একটু লেট হয়ে গেছে। তা চলো তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো এখন দিশি ঘটি চাল রয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই এখন দিশি চাল
এটা আছে কুড়ি কেজি চাল। এইটা একটা বন্ধু দিয়ে গেছে কুড়ি কেজি চাল। তো হলুদ বস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এগুলো বাদ বাকি কোনোটা ছ কিলো, কোনোটা আট কিলো, কোনোটা পাঁচ কিলো, কোনোটা তিন কিলো, চার কিলো, এরকমভাবে রয়েছে বন্ধুরা।
কয় ফলা হয়েছে আমাদের, মানে দোকানের চাল দিয়েছি, দেখতে পাচ্ছ ওপারে সারি সারি করে।
আর আমাদের দোকানের চাল প্রায় দেখতে দেখতে চল্লিশ পঞ্চাশ কেজি মতো কাজ করে নিয়েছি। তো যাই হোক, আর এখন
এগুলো ঠেকের মধ্যে ঢালবো, তোমাদেরকে দেখাবো আজকে তোমাদের পুরো কাজটাই আমরা দেখাবো। আর দেখো এপারে চাল অলরেডি তৈরি হয়ে যাচ্ছে, এগুলো সম্পূর্ণ
দেখতে পাচ্ছ এগুলো লবণ জল দিয়ে তৈরি করেছি। আর এদিকে চাল তৈরি হয়ে গেছে প্রায় দেখতে দেখতে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে মুড়ি ভাজার সিস্টেমটাও সম্পূর্ণ আজকে দেখাবো, কেমনভাবে দেখাবো। তো
দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কত কিলো চাল রয়েছে, কুড়ি কিলো মতন চাল।
তো কুড়ি কেজি মতো চাল রয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। তাই এটা তোমাদের সন্ধ্যা দিয়ে ফেলছে চালটা। আর এদিকে চালও হয়ে গেছে বন্ধুরা।
চাল তুলে দাও, সেটা কবার দেবো গো? তিনবার দেবো?
হুম, এই চালটা হয়ে গেছে। তো তোমাদেরকে তুলে দেখাবো মুড়িটা কেমন হয়। আর সাথে সাথে আমরা তোমাদের সাথে এই বড় ব্লগটা নিয়ে এসেছি এই কারণে যে আমাদের দেশি চালের মুড়িগুলো কেমন হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো বন্ধুরা। আর আগুনের যে আমরা কারখানাতে আগুনটা দিয়েছি, প্রচুর হারেই আগুন জ্বলছে এখন, কারণ চাল দেওয়ার সঙ্গে সঙ্গে চাল হয়ে যাচ্ছে। আর হয়তো আমাদের কথাটা একটু অস্পষ্ট হবে, কারণ হচ্ছে কি মেশিনটা চলছে তো বন্ধুরা। তো যাই হোক, আর এদিকে চালও মুড়িও ভাজা হয়ে গেছে। তোমাদের সন্ধ্যা দিয়ে তুলবে মুড়িটা।
এটাও অনেকটা মুড়ি ছিল, মানে মুড়ির চাল ছিল, দুবার করে দিয়ে ভাজা হয়েছে। আর ওদিকে একটা চাল তোলাও হয়ে গেছে, আর একটা চাল ফেলা হয়েছে। আজকের বন্ধুরা কয়েকদিন কাজ হয়নি, তাই আজকের অনেকটা দেরি করে আমাদের মেশিনের আগুনটা যে ধরতে অনেকটাই টাইম লেগে গেছে।
তো একটা প্রায় দশ কিলো মতো চালের মুড়ি হয়ে গেল বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। আর আরও একটা পরস্পর চাল দেয়া রয়েছে, ওটা
চাল কিন্তু ওদিকে তৈরি হয়ে রয়েছে।
ওদিকে তৈরি হয়ে গেছে। তো ওটা প্রায় আট কেজি চাল আছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে ভিডিওর মারফতে সম্পূর্ণ সব জিনিসটাই আমরা দেখাবো যে মুড়ির ভাজার সিস্টেমটা কেমনভাবে হয়। তো চলো শুরু করছি মুড়ি ভাজার সিস্টেমটা বন্ধুরা।
এইগুলো এখন যা চাল হচ্ছে বন্ধুরা, সম্পূর্ণ সব দেশি চাল। আর দেশি চালের কাজ করতে গেলে পুরো ধীরে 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 কাজ করতে হবে, এতটাই সমস্যা হয় তোমাদের কি বলে বোঝাবো। এদিকে তো কাঠ জাল দিলে সামনে করা অতিরিক্ত হিট হয়ে ওঠে, আর ওদিকে চালগুলো একদম ভিতরে জাল দেওয়া রয়েছে বলে টপ টপ করে উঠে যাচ্ছে। সামনে কড়াই এখন অতিরিক্ত হিট আছে, তা একবার ছানটা মেরে অবস্থা দেখা যাক। ওয়াও, দেখো কত সুন্দর একটা মুড়ির চালের মুড়ি হয়েছে, তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ।
এটা সম্পূর্ণ দেশি চাল। তো এটা হলো হচ্ছে কি শ্যামলী পান্নাই চালের মুড়ি। তো এটা ঘরোয়া চাল, একটা আট কেজি নিয়ে এসেছিল এক দাদা ভাই।
আর তোমাদের
তো তাদের মুড়িটা কেমন হচ্ছে না হচ্ছে তোমাদেরকে সম্পূর্ণ ভেজেই দেখাচ্ছি।
আর সামনের কড়া বন্ধুরা এতটাই হিট রয়েছে কি বলবো, আর ছানটা মারছি সঙ্গে সঙ্গে তলায় ধরে যাচ্ছে। কিন্তু এগুলো পরিষ্কার সুন্দর সাদা চাল তো খুব সুন্দর মুড়িটা কিন্তু হচ্ছে। তোমাদের এই ভিডিওটা আরো একটা টিপস বলে দিচ্ছি বন্ধুরা, যদি না তোমরা কড়া একান্ত ঠেকাতে পারো তখন বালির মধ্যে হালকা করে একটু জল দিয়ে নেবে, নিলে তখন বুঝতেই পারবে কড়াটা আমনি আমনি ডুবে যাবে।
তো গোষ্ঠর মেলার উপলক্ষে তো তোমরা বুঝতে পারছো বা দেখতে পাচ্ছ, সেখানে এখনো মেলা খুব দুমদাড়াক্কা দু তিন দিন ভোর চলবে। আর সেখান থেকেই সম্পূর্ণ চালটা আসছে বন্ধুরা।
কালকে বন্ধুরা, কালকে পয়লা বৈশাখ ছিল, আমাদের কন্টিনিউ ফোন আসছে যে কালকে মুড়ি ভাজা হবে কিনা, কিন্তু কাল তো আমরা কাজ করিনি।
তো যাই হোক, ওই বাবুকে এক্ষুনি দিয়েও দেবো চালটা ভেজে, কারণ
আমি বস্তাটা আরো একটা আছে। এখন কিন্তু বন্ধুরা যে কম কম বেশি চাল নয়, সব আট দশ কিলো বারো কিলো কিলো।
তো মুড়িটা তোমাদেরকে দেখাবো সম্পূর্ণ, তোমরা দেখতে পাচ্ছ কেমন মুড়ি হয়েছে না হয়েছে তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো।
খুব সুন্দর মুড়ি হয়েছে একদম। তোমাদের ডেস্কির মধ্যে একটা ধরে আমি দেখাচ্ছি, তোমরা বুঝতে পারবে কত সুন্দর বড় বড় মুড়ি হয়েছে। দেখো অনেকটা বড় বড় মুড়ি হয়েছে। এটা কিন্তু শ্যামলি পান্নাই এটা মুড়ি হয়।
কি
দেবো না, ওনারা বাড়িতে নিয়ে গিয়ে চেলে আবার দেবে। একদম কিন্তু সাদা ধবধবে চাল, যারা চালটা তৈরি করেছে চালটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করেছে। এগুলো কিন্তু মুড়ির চাল তৈরি করেছে, এগুলো কিন্তু ভাত খাওয়ার চাল নয়। ভাত খাওয়ার চাল হলে এতটা ফুটবে না, মুড়ির চাল তো খুব সুন্দরভাবে ফুটেছে, তৈরি করা হয়েছে বাড়িতে। আর বন্ধুরা তোমাদের সামনে এবারে আমরা প্রত্যেকদিন বড় ব্লগ নিয়ে আসছি, তোমরা সবসময় আমাদের এইভাবে সাপোর্ট সাথে আমাদের থেকো। আর এবারে তোমাদেরকে প্রত্যেকদিন যে সব আমাদের মুড়ি ভাজা কাজগুলো করবো না, তোমাদেরকে অবশ্য দেখানোর চেষ্টা করবো আমরা। দেখো কত সুন্দর হিটও রয়েছে, তোমাদের একটু দেখাচ্ছি। দেখো এত সুন্দর হিট রয়েছে বলে মুড়িটাকে আমি ভাজছি সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখানে। সবসময় আমরা কিন্তু বলে থাকি বন্ধুরা যে বেশি চালের খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না, খুব ধীরে ধীরে জাল দিতে হবে। তবে হচ্ছে গিয়ে জাল তো দিতে হবে, আর সাথে সাথে জল মেনটেন্সটা অবশ্য ভালো করে করতে হবে, তাহলে সুন্দরভাবে মুড়ি হবে। কতটা মুড়ি হয়ে গেল এবার তোমাদেরকে দেখাবো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মুড়িটা অলরেডি ভাজা হয়ে গেল, কেননা সামনে করে অনেক হিট রয়েছে।
আর বন্ধুরা যাই হোক, আমাদের শ্যামলী চালের পান্নাইয়ের যে চালটা মুড়িটা অলরেডি হয়ে গেছে। তো আমরা এই ব্লগটা বেশি বড় করব না বন্ধুরা, তোমাদেরকে।
আর দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার পেছনে কিন্তু এটা সবসময় পাকা কেন থাকে জানো? এই যে ধোমা হয় মুড়ির কড়াই, তো এটা পাস করার জন্য, যাতে ধোমাটা আমার চোখে না লাগে। দেখতেই পাচ্ছ এখানে মুড়িটা অলরেডি ভাজা হয়ে গেল। এই যে বস্তাটা দেখতে পাচ্ছ, এই মুড়িটা তুললে কতটা হবে দেখো, এক বস্তা পুরো মুড়ি হয়ে যাবে।
তো।
আজকের থেকেও কি কি শুনি দিয়ে আসবো। খুব দুষ্টু, আমার কাছে একটুও পড়তে যায় না, খুব বদমাশি করে। দিদিদের সঙ্গে আজকে ঠিকই শুনি দিয়ে আসবো। দেখো বন্ধুরা, মুড়িটা তুলে নিয়েছি। আর এবারে আমাদের এই মুড়িগুলো আমাদের থেকে ভর্তি করে দেবো। তা যাই হোক বন্ধুরা, আজ ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সন্ধ্যার মুড়ি মিলে থেকে।